মুরব্বিরা যা বলে বুদ্ধিমানরা সেই মতোই চলে। মামা বলতো, ভাগ্নে বেশি লোভ করিস নে, আমার দুঃখ আছে কিন্তু কষ্ট নাই। জনপ্রিয় এই সংলাপগুলো নব্বইয়ের দশক ও পরবর্তী সময়ের ঢালিউড দর্শকদের মনে আছে হয়তো। সংলাপগুলো শোনেননি এমন দর্শক কম মিলবে। এই সংলাপগুলো শোভা পেয়েছিল খল অভিনেতা নাসির খানের মুখে। দুই হাজার সাত সালে তিনি মারা যান। প্রিয় মানুষটিকে ছাড়া আঠারো বছর কেমন আছে তার পরিবার? পুরান ঢাকার বাংলাদেশ ব্যাংক কলোনির ঠিক পাশের গলি। এই এলাকায় ছিলেন nasir khan. এলাকার সবার কাছে তিনি ছিলেন প্রিয়, পছন্দের মানুষ। অনেকেই তার বাড়ি দেখতে আসতেন। সেই বাড়ির বারান্দায় দাঁড়ালে এখনও শোনা যায় রিকশা থেকে কেউ বলছেন, ওই দেখ নাসির খানের বাড়ি। এই অভিনেতার মৃত্যুর পর সেই বাড়িতেই তিন মেয়েকে বড় করেছেন অভিনেতা নাসির খানের স্ত্রী মেহেরুন্নেসা স্বপ্না। পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য ছাড়া কেমন কাটছে দিনগুলো? মেহেরুন্নেসা বলতে থাকেন, তিন মেয়েকে বড় করা খুবই কঠিন ছিল। একাই তাদের মা বাবার স্নেহ দিয়ে মানুষ করেছি। যখন যেভাবে পেরেছি তাদের সেভাবে সবটা দিয়ে মানুষ করেছি, এখনও করছি। ওদের বাবা বেঁচে থাকলে হয়তো মেয়েগুলোর শৈশব, বেড়ে ওঠা, জীবনযাপন, পড়াশোনাও হয়তো অন্যরকম হতে পারত। তবে আমি মেয়েদের তাদের বাবার আদর্শেই মানুষ করেছি। দুই মেয়েকে বিয়ে দিয়েছি। ছোট মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ছে। যতটা পেরেছি তাদের সামনে এগোনোর স্বপ্ন দেখিয়েছি। আমরা ভালো আছি।